আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা। আসলে এটা আমাদের বাগান বাড়ি, মানে প্রথম জীবনে এই কাঠ বাগানটা মানে যে কিনছিলাম আমরা বাড়ি করব বলে। তো অনেক জঙ্গল ছিল এখান দিয়ে, হ্যাঁ, অনেক নিচা ছিল, অনেক নিচা ছিল। আমরা অনেক মাটি ফেলাইছি এই জায়গায়, অনেক মাটি ফেলাইছি বলতে আপনাদের দেখাই ভাই বোনেরা। এই যে দেখেন, এই যে এরকম ছিল, এরকম নিচা ছিল। তা আমরা কিনে একবারে পুরো একটা বাউন্ডারি দিছি। এই যে পুরাটাই মনে করেন যে মাটি ফেলাই, তো মাটি ফেলাইছি এই জায়গায়। মাটি ফেলিয়ে আমরা গাছ লাগাইছি। তো গাছ তো ঘন ঘন লাগানো হয়েছে দেখে বেশি একটা বড় হয় নাই। তো এখানে বাড়ি করতে চাইছিলাম, আব্বু বলল যে না এখানে বাড়ি করো না, তোমরা সামনে করো, মানে রাস্তা একটু এখানে রাস্তার সমস্যা আর কি, রাস্তা নাই তো, মানে একটু ভিতরে পড়ছে। আর আমাদের বাড়ি তো ওই যে ওইখানে, তো এখানে বিল্ডিং, আর এটা হলো এখানে বাগান আছে বর্তমানে, কাঠ বাগান, লিচু গাছ, লিচু গাছ নাই, ও লিচু গাছ নাই সরি, এই যে কাঁঠাল, তারপরে আম, এই জাম গাছ, কাঠ গাছ, এগুলো আছে আমাদের এখানে। জায়গাটা বোনের কাছে বেচা দিছিলাম, এখন আবার বোনের টাকা ঘুরিয়ে দিয়ে দিতেছি, দিব না। এই যে কলা গাছ লাগাইছে আমার আব্বু, কলা গাছ লাগাইছে। তো এই যে আমরা আবার গেট করছিলাম এখানে, এই যে গেট করছিলাম এখানে, এখানে গেট করছি। এই গেট না একবারে জং ধরে নষ্ট হয়ে গেছে মাটি দিয়ে। এই যে কি অবস্থা হয়ে গেছে, এই যে মানুষের বাসায় অবস্থা খারাপ। এই যে এত বাঁশ থাকলে কি গাছ হয়? জীবনও তো হইব না। এই যে বাড়ির জন্য পাট গাছছিলাম আমরা, 40টা পাট এই যে এখানে। তারপরে যে সামনে টিউবওয়েল গাছছিলাম এখানে। অবশ্য এখানে বাড়ি করলে ভালো হইতো। টিউবওয়েলের পাইপটা আবার বের হয়ে গেছে গা, টিউবওয়েলের পাইপটা বের হয়েছে। এই যে টিউবওয়েলের পাইপটা অনেক বছর পর বের হয়ে গেছে, প্রায় 11 বছরের ঘটনা। তো এই তো আমাদের সব বাগান বাড়ি, বড় বড় কাঠ গাছ, এই যে কাঠ গাছ।
এই যে আমাদের এটি কাঠ গাছ, অনেক কতগুলো কাঠ গাছ লাগাইছি আমরা অনেক, মানে আমার জামাই লাগাইছি। যদি খালি গাছ বুনে কিন্তু হয় না, এত ঘন ঘন গাছ তো হয় না। আর সুপারি গাছটি আমি শখ করে কিনছি, কারণ হলো এই যে আমাদের সুপারি গাছ, এই যে সুপারি গাছ, সুপারি গাছের রাখার মানে হলো বুড়া হবো আর বিক্রি করে খাবো সুপারি গাছ। এই প্ল্যানে সুপারি গাছটি লাগাইছে। তো মাশাআল্লাহ সুপারি গাছ সবগুলাই হয়েছে, সবগুলা সুপারি গাছই হয়েছে। দাও আমার কাছে একটু আমি দেখাই। এই যে আমাদের সবগুলা সুপারি গাছই অনেক সুন্দর, এই যে কিনে আনছিলাম সবগুলা কিনার দেওয়া হয়েছে। তো আল্লাহ আল্লাহ করতেছে যে আল্লাহ কবে সুপারি দেয়। এই যে সুপারি গাছ, ঠিক আছে। ভাবছি সুপারি বিক্রি করবো আর খাবো বুড়া কালে। তো
এই গাছটা একটু টানা যেত।
গাছ অনেক, আসলে এত সুন্দর বাগান আমাদের হয়েছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন, তো সবাই ভালো থাকেন। এই জমি রাস্তার সাথে হইলে কত টাকা দাম হইতো হিসাব আছে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।